এই যে আমাদের সুইমিং পুলের আজকে হচ্ছে আর 3 দিন বাকি আছে, আর 3 দিন বাকি আছে, এই হচ্ছে পরিস্থিতি। বল, কত স্টুডেন্ট ছিল আর এখন কত অল্প স্টুডেন্ট। হ্যাঁ, তুই কি স্টুডেন্ট না টিচার? আগে বল, তুই স্টুডেন্ট না টিচার? ভয় নেই, ক্র্যাশ হবে না। এই যে চলে এসেছি সুইমিং পুলে। আর আজ হচ্ছে বিশ্বকর্মা পুজো, সবাই এখন বসে আছে, আমাদের কোনো ট্রেনার নেই। বলো, প্লেনটা আমার হাতে চলে আসছে, ওই চলে গেছে। এই বলছি, আগে কত স্টুডেন্ট ভর্তি ছিল, এখন পুরো ফাঁকা ফাঁকা। আমরা হয়ে গেছি এখন বোকা। আরেকজন বড় স্যার আসছে, নড়তে নড়তে চড়তে চড়তে। ফোকাস। কদিন ধরে এখানে বৃষ্টি হচ্ছিলো বলে, আর যেহেতু আমার ব্যালকনি নেই, তো ওই জন্য এই এক তো কাপড় জামাগুলো কাচবো, এখানেও রয়েছে। তার আগে দেখিয়ে দিই, এই যে এখান দিয়ে সিম্বু, ওখান দিয়ে হাপু। এখন ঘর দোর গোছাবো, গুছিয়ে টুছিয়ে তারপর এই যে যেই বলেছি হাপু, দিদি বাইরে গেছে তো ওর জন্য দিদিকে দেখছি কখন দিদি আসবে। চল কাজগুলো করে নিই। গুড ইভিনিং। ঘড়ি কাটা এখন 4:30 বেজে গেছে। আর এই যে আমার দুই পুত্র এখন শুয়ে আছে, ঘরে কেউ নেই, কেননা সব মেয়ে গেছে হচ্ছে শপিং, আর কর্তামশাই গেছে হচ্ছে কাজেতে। যাই হোক, বিশ্বকর্মা পুজো আজকে, রাস্তা বেরোলে আজকে বুঝতে পারবো যে এখন কটা উইকেট রাস্তায় পড়েছে। যাই হোক, দেরি হয়ে গেছে একটুখানি, মুখটা এত এসেছিলাম না, মুখটা কেমন শুকনো শুকনো লাগছে। আর যাক, দিনটা ভালোই গেল। আর দুপুরে খাওয়া দাওয়া কোনো ভিডিও করতে পারি, দেরি হয়ে গেছিলো। আর মেয়ে ফোন নিয়ে কার্টুন দেখছিল, যেহেতু আমার ঘরে টিভি নেই, তো ওর জন্য কি করে ওই ফোনেতেই কার্টুন হোক বা কিছু হোক চালিয়ে দেয়, ওটাই দেখা হয়। তো ওই আমাদের সুইমিং আর শনিবার অবধি চলবে, তারপর সুইমিং পুল বন্ধ।
তারপরে কি করব না করব কিচ্ছু জানি না। কাজ না করলে কি করে চলবে? শনিবার এখন শনিবার বন্ধ হয়ে যাওয়ার পর থেকে আবার 6 মাস, 6 মাস পুরো ওয়েট করতে হবে কখন আবার সুইমিং পুল খুলবে। যাই হোক, এটা প্রতিবারেরই এরকম এটাই হয় যে মহালয়ার আগের দিন বন্ধ হয়ে যায়। এবার যেহেতু শনিবার পড়েছে ওর জন্য আর নেই, আর কিছু করার নেই, কাজ একটা খুঁজতে হবে। কারণ 6 মাস কীভাবে চলবে না চলবে কিচ্ছু জানি না। চলো একটু ফুসফুস লাগিয়ে নি। কোথায় গেল রে ফুসফুসের মুখে, তো মুখও ঘুরে যাচ্ছে। ফুসফুস। আর অনেক কথা আছে, কিন্তু কথা বলবো, আমি ঘুমিয়ে একটু পড়েছিলাম। চলো বেরিয়ে যাই, পরে কথা হবে আবার। এখন তো আর ক্যামেরা অন করতে পারবো না, পরে আবার ক্লাস শেষ হবে। আজকে আমাদের আবার ঝালমুড়ি একজন খাওয়াবে, দেখি হবে কি হবে না জানি না। চলো, আজকে আমাদের কি পিকনিক গো? আর পিকনিক না, আজকে ও আমাদেরকে খাওয়াচ্ছে মুড়ি মাখা। আর তুই এই চা খাবি তো?
হ্যাঁ বাবা,
বল বল বল,
চা খাবো তো।
চা খাবে,
ভাঁড়ে খাবি কি কাপে খাবি?
কাপ ভাঁড় দুটোই, ভাড়া খাবে, সব খাবে।
কাপও খাওয়া ভালো খাবে, অত পয়সা নাই, পয়সা নেই, অত পয়সা নেই। কি বলবি কি?
না বাবা,
আর এখানে এখন মুড়ি মাখার পুরো আয়োজন হচ্ছে। ও বাবা, মুড়ি মাখা হয়ে গেছে। ও হচ্ছে, এ হচ্ছে সব সরঞ্জাম নিয়ে এসছে, ও হচ্ছে এক্সপার্ট মুড়ি মাখার।
আমি সব রেডি করে এনেছি,
দেখো মুড়ি মাখাও শুরু করে দিয়ে কেমন করে।
চা খাবে 10 বার বলবে।
দেখেছো? দেখো
এইরকম ইনসান তুমি চা পুরো একদম পাতলা সমেত নিয়ে আসবো, দেখবি তুই। আর ওখান থেকে কাকুরি করে হাসছে।
চায়ের কেটলি নিয়ে চলে আসবে, চায়ের কেটলি পুরো।
এই কাকুরি কোথায় গেল? কাকুরি ফোকাস করতে পারছি না কেন? ফ্রন্ট ক্যামেরা মানে ফোকাস হয় না। এই কাকা এখনো স্টুডেন্ট রয়েছে, ক্লাস চলছে। স্টুডেন্ট কোথায় ওইখানটায়? এবার আমরা এখন করি চা ব্যবস্থা করছি, যা বেরোই চাটা নিয়ে আসি। মুড়ি মাখা নিনজা টেকনিক।
আরে সাবাস, হেভি হেভি।
হ্যাঁ দেখেছো তো, গ্রামের মেয়ের বুদ্ধি। তুমি তো গ্রামের মেয়ে গো।
এই আমি বুদ্ধিটা দিলাম,
ও
আমি গ্রামের মেয়ে নয়।
আমি বললাম মুখটা বন্ধ করে এমনি এমনি নাড়াও, আমি বুদ্ধি দিলাম।
ওই তো বলছি মুড়ি মাখার এক্সপার্ট।
ও দেখো, গ্রামের নয় শহরের বুদ্ধি।
আচ্ছা ও বুদ্ধি দিয়েছে, ও বুদ্ধি দিয়েছে, শহরের বুদ্ধি না।
ও হাতা খুঁজছিল, আমি বললাম এমনি এমনি করো।
এ হাতা খুঁজছিল। কে কেমন হয়েছে? ব্যাস মুড়ি মাখা হয়ে গেছে, এবার ঠোঙায় করে ভরবে আর সিধে পেটে চলে যাবে।